ডক্টর বেনজিরকে নিয়ে বেশ কয়েকদিন মিডিয়াতে তোলপাড় হলো। এখন আবার সবকিছু নিঃসীম নীরব। ইউটিউব থেকে শুরু করে দেশি বিদেশি বিভিন্ন যারা সোশ্যাল কন্টেন্ট তৈরি করেন, তারা ডক্টর বেনজিরের যে ব্যক্তিগত কেলেঙ্কারি, কোন নারীর সঙ্গে তার কেমন সম্পর্ক, তার সঙ্গে কি আলোচনা করেছেন, এই বিষয়গুলো সামনে আনার চেষ্টা করছেন। এতে করে ডক্টর বেনজির কতটুকু ক্ষতি হচ্ছেন এটা বলা যাচ্ছে না, কিন্তু মানুষের যে আকর্ষণ, মানুষের যে চিন্তা চেতনা, মানুষের যে মনোযোগ, এটি ডক্টর বেনজিরের যে আর্থিক কেলেঙ্কারি বা অনিয়ম, এটিকে পাশ কাটিয়ে যে চটুল যে বিষয়গুলো রয়েছে, নারী কেলেঙ্কারি, এই বিষয়গুলোর দিকে চলে যাচ্ছে, যেগুলোর আসলে কোনো আইনগত রেমিডিস নেই এবং এটি আলটিমেটলি ডক্টর বেনজিরের জন্য শাপে বর হয়ে যাচ্ছে। এর কারণ হলো যে সকল বিষয়গুলো বলা হচ্ছে হয়তো পাবলিক জানছেন, পাবলিকের সঙ্গে তো ডক্টর বেনজিরের কি দরকার, অনেক পাবলিক দূর থেকে জানে যে তার এটা এটা আছে, আমরা তো অনেক লোককেই জানি, কিন্তু কার্যত যখন তার সামনাসামনি যাই তার সঙ্গে কথা বলারও তো সুযোগ আমরা পাই না অনেকে। তো ডক্টর বেনজিরও তো সাবেক আইজি হিসেবে তিনি এমন একটা জায়গাতে রয়েছেন যেখানে আপনি জানেন যে তার জীবনে এই ইরেগুলারিটিস রয়েছে, কিন্তু আপনি তার সঙ্গে গিয়ে কথা বলতে পারবেন না। দ্বিতীয়ত, সাধারণত এই ধরনের সমস্যা যখন সৃষ্টি হয় তখন পরিবারের মধ্যে ছেলে মেয়েদের সাথে একটা গন্ডগোল হয়, দাম্পত্য জীবন, পারিবারিক জীবন হ্যাম্পার্ড হয়। কিন্তু ডক্টর বেনজির বা ওনাদের মতো যারা লোকজন রয়েছেন তারা ওয়েল টেস্টেড, তাদের কর্মকাণ্ডগুলো পরিবারের এবং আশেপাশের বন্ধুবান্ধব দীর্ঘদিন ধরেই জানেন এবং এই ধরনের ঘটনা প্রকাশিত হওয়ার পর বরং আরও ডক্টর বেনজিরের চরিত্র ভালো হয়ে যাচ্ছে। এর কারণ হলো পরিবারের আশেপাশের লোকজন হয়তো চিন্তা করতো আরও বড় কিছু, আরও মন্দ কিছু, কিন্তু যখন এরকম ছোটোখাটো বিষয়গুলো আসছে তখন মনে হচ্ছে না এরকম বড় বড় পদে থাকলে এরকম হতেই পারে। এরশাদ সাহেবকে নিয়ে এরকম কথাবার্তা হতো, রংপুরের লোকজন বলতো রাজা বাদশাহ তারা তো এরকম করবেই, রাজা বাদশাহ এরকম করবে না তো কারা করবে? এখন বাংলাদেশে আইজি আছেন, সচিব হয়েছেন, মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, তো আপনার জীবনে এই জিনিসগুলো থাকবে, এগুলো বাংলাদেশের মানুষ মেনে নিয়েছে, একটু ছোটোখাটো দুর্নীতি করবে। তো এই জিনিসগুলো যারা সোশ্যাল মাধ্যমে, সামাজিক মাধ্যমে এই বিষয়গুলো যারা ডক্টর বেনজিরের বিরুদ্ধে করছেন, আলটিমেটলি এগুলো ডক্টর বেনজিরকে তার যে মূল যে জায়গাটা দুর্নীতি নিয়ে কালের কণ্ঠ যে অভিযোগ করেছে সেখান থেকে তাকে রক্ষা করার রক্ষা কবচ হিসেবে কাজ করছে, অন্ততপক্ষে পাবলিক সেন্টিমেন্টের ক্ষেত্রে নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন যে তদন্ত করছে, তাকে নোটিশ দেওয়া হয়েছে, সাক্ষাৎকার নেওয়া হবে, কিন্তু আলটিমেটলি এটার কোনো ফলাফল আদৌ হবে কিনা। বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে সবারই আশঙ্কা যে কিছুই হবে না। এর কারণ হলো ডক্টর বেনজির যেটি করেছেন সেটি হলো তিনি অর্থ উপার্জন করেছেন। এখন সেই অর্থ উপার্জন আপনার ক্ষেত্রে মনে হতে পারে অবৈধ, মনে হতে পারে ঘুষ, দুর্নীতি, কিন্তু তিনি তো কোনো সাধারণ পাবলিক নন, যথেষ্ট ইন্টেলিজেন্ট। লেখাপড়া করেছেন ইংরেজি সাহিত্যে, এরপর আবার বিজনেস ফ্যাকাল্টি থেকে আবার তিনি আলাদা ডিগ্রি নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এরপর আবার ডক্টরেট করেছেন, পুলিশের আইজি হয়েছেন, জাতিসংঘে তিনি চাকরি করেছেন, শান্তিরক্ষা মিশন এবং জাতিসংঘের হেডকোয়ার্টারে, এবং জাতিসংঘের হেডকোয়ার্টারে D5 grade বলা হয়, সেই D5 গ্রেডে তিনি কর্মকর্তা ছিলেন, যেটি এশিয়ার খুব অল্প পুলিশ কর্মকর্তার ভাগ্যে এই ধরনের উঁচু পদে যোগদান সৌভাগ্য হয়, যোগদানের সৌভাগ্য। এবং সেই পদে চাকরি তিনি ইস্তফা দিয়ে, সে চাকরি কিন্তু তার মেয়াদ ছিল এবং ইস্তফা দিয়ে তিনি বাংলাদেশ পুলিশে শেখ হাসিনার আহ্বানে এসে ডিআইজি অ্যাডমিন হিসেবে যোগদান করেছেন। তো তিনি সে ফিডার খাওয়া কোনো ব্যক্তি নন, আলু পটল খাওয়া কোনো ব্যক্তি নন, বা ব্যাংক লুটেরা কোনো ব্যক্তি নন যে একজনের সাথে খাতির হলো এক বস্তা তোমারে দিলাম আর এক বস্তা আমি নিলাম। তো এরকম ভাগাভাগি করার কোনো কাজ ডক্টর বেনজির কখনোই তাকে করতে হয়নি। তিনি যা কিছু করেছেন, অর্জন করেছেন মেধা, যোগ্যতা দ্বারা, কৌশল দ্বারা, বুদ্ধি দ্বারা, সাহস দ্বারা এবং পরিবেশ প্রতিবেশ দ্বারা। তো সেই জায়গাটি অনাগত দিনে দুর্নীতি দমন কমিশন, ইনকাম ট্যাক্স থেকে শুরু করে অনেক লোক তার প্রতি আক্রমণ চালাবে। এই জিনিসগুলো চিন্তা ভাবনা করেই তিনি কিন্তু কাগজপত্র রেডি করে সবকিছু রেডি করে তিনি বসে আছেন, বাকিটা তদন্তে সেটা আসবে। This is one. Second thing হলো, ধরুন তার সবকিছু এলোমেলো আছে, অর্থাৎ ফাইলে আছে হয়তো 100 কোটি, 100 কোটির মধ্যে নিজের আছে 5 কোটি বা 10 কোটি, 90 কোটি তিনি ব্যাংক থেকে নিয়েছেন, আর হাইডেন মানি আছে হয়তো 1000 কোটি টাকা দেশে দেশের বাইরে, যেগুলো আপনি ধরতে পারছেন না তাকে। তো সেক্ষেত্রে দুর্নীতি দমন কমিশন কি করবে? এক, কিছুই করতে পারবে না, মধ্যখানে হোয়াইট ওয়াশ হয়ে যাবে। সে নির্দোষ, নিরপেক্ষ এবং অনেক পরিশ্রম করে তিনি এই কাজ করেছেন, এরকম একটা সার্টিফিকেট চলে আসবে যে পুলিশে থেকে নিজের স্ত্রী সন্তানদেরকে দিয়ে, শালাকে দিয়ে, শাশুড়িকে দিয়ে তিনি যে কষ্ট করে ব্যবসা করেছেন, ব্যাংক লোন নিয়েছেন, দেশের উন্নয়নের জন্য তিনি একটি খামার তৈরি করেছেন, এটার জন্য তো তার পুরস্কৃত হওয়া উচিত। সমালোচিত কেন হবেন? কালের কণ্ঠ যে কাজটা করেছে খুবই জঘন্য প্রকৃতির কাজ, এবং কালের কণ্ঠের বিরুদ্ধে ডক্টর বেনজির সিভিল মামলা করলেন 1000 কোটি টাকার, আর ক্রিমিনাল কেস করলেন। উল্টো বসুন্ধরার মালিকদেরকে তিনি ইচ্ছা করলে এখন কোর্টে তিনি দৌড় দৌড়াতে পারেন, তার কাছে সেই লিগ্যাল রাইট আছে এবং তিনি সেই জিনিসগুলো কাজগুলো করবেন। এই গেল একটা। থার্ডলি হলো যে তিনি যদি সত্যি দুর্নীতি করে থাকেন, তাহলে তিনি অন্য সবার মতো ফিডার বয় হিসেবে দুর্নীতি করেননি। তার শেল্টার ছিল, তার সার্টিফিকেশন ছিল, তার অ্যাসোসিয়েশন ছিল, তার সিন্ডিকেট ছিল। এবং এই সিন্ডিকেটটা যেন তেন সিন্ডিকেট নয়। একজন পুলিশের আইজি হয়তো মুখের কথা নয়, সেনাবাহিনীর প্রধান মুখের কথা হয় নয়। যখন জেনারেল আজিজ সেনাপ্রধান ছিলেন বা আইজি সাহেব, ইভেন উনি যখন মেট্রোপলিটন পুলিশ কমিশনার ছিলেন, ঠিক সেই সময় বা র্যাবের ডিজি ছিলেন, তার যে পার্সোনালিটি, তার যে ব্যক্তিত্ব, তার যে কর্তৃত্ব, সেই কর্তৃত্বের কাছে একজন মন্ত্রী পাশে মনে হতো চড়াই পাখির মতো, একজন এমপিকে মনে হতো তেলাপোকার মতো। এইভাবে ডক্টর বেনজির চলাফেরা করতেন। এখন সেই বেনজির, ডক্টর বেনজিরকে আপনি, যেখানে একজন আব্দুল হাই বাচ্চু অখ্যাত পুরো বেসিক ব্যাংকে খেয়ে দিল 3000 কোটি, 5000 কোটি টাকা, আমরা তো আসলে জানি না, কেউ বলে 3000, কেউ বলে 5000 কোটি টাকা। এই ব্যাংকটিকে, পুরো একটা সরকারি ব্যাংকটিকে যে শেষ করে দিল, দুর্নীতি দমন কমিশন তো তাকে এখনো গ্রেপ্তার করতে পারেনি, মামলা হয়েছে, চার্জশিট হয়েছে, কিন্তু তার টিকিট স্পর্শ করতে পারেনি। সে বহাল তবিয়তে দেশের মধ্যে আছে, রাজার হালে আছে। এরপরে দেখেন শেয়ার মার্কেট থেকে যারা বিভিন্ন সময় সভাপতি হয়েছে, বিভিন্ন ব্যাংকের, সরকারি ব্যাংকের যারা চেয়ারম্যান হয়েছে, অনেক চেয়ারম্যানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। যে সকল চেয়ারম্যান দেখা গেল ঢাকাতে 1000-1200 স্কোয়ার ফিটের, বর্গফুটের একটা ভাড়া বাড়িতে থাকতেন, তারা 10,000, 12,000 বর্গফুটের পেন্ট হাউসে ঢাকা শহরে মাত্র 3-4 বছর কোনো একটা সরকারি ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, এর মধ্যে তারা এটা করেছেন। এবং সেখানে গিয়ে রীতিমতো বালাখানা, বুড়ো বুড়ো মানুষ, আমি জানি ব্যাংকে চেয়ারম্যান হয়েছেন, কিন্তু বুড়ো হয়ে গেছে, 70-75 বছর বয়স, এই বয়সে সে সেই ওয়েস্টিনে যেমন পাপিয়া কাণ্ড, এরকম অনেক বালাখানাতে এরা সব মেহমান হিসেবে যেতেন এবং রাজ্যের সব সেই যে হাই সোসাইটির যে কল গার্ল, তাদেরকে নিয়ে বুড়াদের কোলে বসিয়ে দেওয়া হতো, বিভিন্ন যারা সুযোগ সন্ধানী, এবং বুড়ারা সেই তাদেরকে কোলে পিঠে করে, সেই সকল কলগার্লদেরকে কোলে পিঠে করে একেবারে মনের আনন্দে পুরো ব্যাংক সাবাড় করে দিয়ে, ফাইল স্বাক্ষর করে দিয়ে জনগণের টাকা এই লুটেরাদের হাতে তুলে দিয়েছে। আপনি তাদের কয়জনের নাম জানেন? তাদের কয়জনের বাড়ি গাড়ির খবর জানেন? তারা কয় লিটার মদ খেয়েছে? বা কয়টা সরকারি ব্যাংক, বেসরকারি ব্যাংকের এমডিদের যে কেলেঙ্কারিগুলো রয়েছে এবং কত হাজার কোটি টাকার কেলেঙ্কারি রয়েছে, তাদের ঢাকা শহরে, দেশের বাইরে কি কি বাড়ি আছে, কয়টা ইয়ট আছে, কোন কোন সোনামণির সাথে, টুনামণির সাথে তাদের কুটু কুটু হয়েছে, আপনি কি জানেন? কয়জনের ব্যাপারে জানেন? তো সেক্ষেত্রে এত মানুষ একেবারে দুধের সর খেলো, তারপর দুধের মধ্যে গড়াগড়ি করলো, সারা শরীরে মাখন মাখলো, এরপর ঢাকা শহরে ঘুরে বেড়ালো এবং এখনো বেড়ালো, আপনি তাদের কারো পশম স্পর্শ করতে পারলেন না। বেনজির পশম কি এত ছোট যে আপনি তার সঙ্গে সঙ্গে তার পশম নিয়ে টানাটানি করে সব পশম তাকে ছিঁড়ে ফেলবেন? এটি নর্মাল ফেনোমেনা বলে না।
এরপরে মূল ব্যাপার হলো যে বাংলাদেশে সবকিছু নির্ভর করে প্রধানমন্ত্রীর ডিজায়ারের উপর। তিনি যদি নিউট্রাল থাকেন, এখানে আসলে ডক্টর বেনজিরকে কেউ কিছু করতে পারবে না, তার টিকেও স্পর্শ করতে পারবে না। আর যদি তিনি প্রধানমন্ত্রী যদি ডক্টর বেনজিরের পক্ষে দাঁড়ান, তাহলে ডক্টর বেনজিরের বিপক্ষে যারা দাঁড়িয়েছে তারা সবাই ক্ষতিগ্রস্ত হবেন। আর যদি প্রধানমন্ত্রী কেবলমাত্র জিদ ধরেন যে না, এটা আমার একটা ইজ্জত কা সওয়াল, আমি এই বেনজিরের বিচার করেই ছাড়ব, শুধুমাত্র তার এই ডিজায়ার যদি হয়, তাহলে তিনি ডক্টর বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বললে এবং মনিটর করলে নিয়মিত, তাহলে হয়তো ডক্টর বেনজিরের একটা কিছু হতে পারে। কিন্তু সেটা সম্ভাবনা বলতে গেলে জিরো, আমার কাছে জিরো। এর কারণ হলো, প্রধানমন্ত্রী তো রাজনৈতিকভাবে প্রাজ্ঞ, তিনি যাকে একেবারে 2009 থেকে 2000 একেবারে শেষ দিন পর্যন্ত টেনে হিঁচড়ে তাকে একেবারে সর্বোচ্চ সম্মান মর্যাদার জায়গাতে পৌঁছে গিয়েছেন। এখন যদি আবার তাকে অপদস্থ করা হয়, তার গুপ্তধন বের করে হয়, এখন দেখা গেল যে তার সঙ্গে যদি একেবারে স্পর্শকাতর কারোর সঙ্গে কোনো লেনদেন হয়, কনভারসেশন হয়, এবং তিনি এই সকল কথা বলে দেন বা স্পর্শ হয়ে যান, এটি খুবই বিব্রতকর একটা পরিস্থিতির সৃষ্টি হবে। ফলে যারা রাষ্ট্র চালান তাদেরকে আসলে অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপরে কাজ করতে হয়। তো এই সব কিছু বিবেচনা করে মনে হচ্ছে যে, যদি আল্লাহ ভালো জানেন, মনে হচ্ছে যে ডক্টর বেনজিরের যে ঘটনাটি, দুর্নীতি দমন কমিশন তার টিকিটি স্পর্শ আসলে শেষ পর্যন্ত করতে পারবে না। যা কিছু হবে আইওয়াশ, আশা, আনাকুম জানাকুম। এখানে অনেক লোক আসছে, দুদিকে তো অনেকেই আসছে। সৈয়দ আবুল হোসেন সাহেব সাবেক মন্ত্রী, উনি গেছেন। প্রধানমন্ত্রীর সিটিং যিনি উপদেষ্টা ডক্টর মশিউর, তিনি সেখানে গিয়ে তো কেঁদেই দিয়েছেন। তো তিনি সেখানে গিয়েছেন এবং দুদকের কবলে পড়ে একজন সাবেক সচিব জেল পর্যন্ত খেটেছেন। তারপরে এখন তিনি রাষ্ট্রদূত হিসেবে কর্মরত রয়েছেন। তো এরকম দুদকের অনেক ইতিহাস রয়েছে, কিন্তু আলটিমেটলি তারা কিন্তু বহাল তবিয়তে আছে। অর্থাৎ দুদক যাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে তাদের যে ক্ষতি হয়েছে, not like that. এখন যদি ডক্টর বেনজির বিএনপি আমলের আইজি হতেন, বিএনপির মনোনীত ব্যক্তি হতেন, তাহলে হয়তো ভিন্ন কথা হতো, কিন্তু তার আগে এটা মানে কল্পনা করা যায় না। তো চলছে, যেহেতু একটা তদন্ত চলছে, মহামান্য হাইকোর্ট একটা রায় দিয়েছেন এবং প্রতি 2 মাস অন্তর অন্তর এটি উপস্থাপন করার জন্য বলা হয়েছে এবং এর পিছনে কিছু লয়ার আছে, তার সঙ্গে সঙ্গে বেনজির সাহেবের যারা প্রতিপক্ষ রয়েছেন তারাও যথেষ্ট শক্তিশালী। তো দেখা যাক যে বাংলাদেশের আদা জল, বাংলাদেশের ডাল ভাত, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য।